আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমাদের চলার পথে আমরা এমন কিছু মানুষের দেখা পাই যারা অনেক সময় কোনো কাজ করার পূর্বে পূর্বে ভাবতে থাকে যে আমি যদি এই কাজটা করি তাহলে তো এই সমস্যা পড়ব, বা আমি যদি ওই কাজটা করি তাহলে তো আমি ওই সমস্যা পড়ব। আসলে একটি বিষয় কি জানেন, যারা এই ভাবতে থাকে, এই ভাবতে ভাবতে এক সময় এরা এমন কিছু কাজ করে বসে যখন আসলে এদের নিজেদের উপর তখন আর নিয়ন্ত্রণ থাকে না। সুতরাং এভাবে অতিরিক্ত না ভেবে আপনি যদি পরিবেশ পরিস্থিতি সব কিছু চিন্তা ভাবনা করে যদি কোনো কাজ করতে যান, তখন আপনি অবস্থার পরিপ্রেক্ষিতে সেই কাজটাকে মোকাবেলা করবেন, সেই কাজটা বুঝতে চেষ্টা করবেন যে এখন আমার যে অবস্থা আছে এই অবস্থার আলোকে এখন আমার কি কাজটা করতে হবে। আর আপনি যদি সেভাবে কাজ করে যান তাহলে আর আপনি বড় কোনো সমস্যার মুখোমুখি হবেন না। বড় সমস্যার মুখোমুখি তখনই হয় যখন অতিরিক্ত ভাবায় বা অতিরিক্ত ভাবে, আর এই ভাবতে ভাবতে যখন কোনো কাজে হাত দেওয়ার মতো সেই সুযোগ থাকে না, তখন একটি পর্যায়ে নিজের উপর বিরক্ত হয়ে এমন কাজ করে বসে যে কাজটিও আসলে আর নিজের নিয়ন্ত্রণে থাকে না। আমি আসলে আপনাদের সাথে যেই কথাটি বলতে চাই সেটি হলো, প্রত্যেক মানুষের জীবনে চলার পথে সমস্যা থাকবেই। যতক্ষণ পর্যন্ত আপনার নিঃশ্বাস থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার সমস্যা থাকবে। আর এই সমস্যাকে মোকাবেলা করে তাহলেই আপনি আপনার এই পৃথিবীটাকে জয় করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। ডিয়ার ভিউয়ার্স, আমি পরিশেষে আবার যেই কথাটি বলতে চাই সেটা হলো, অতিরিক্ত না ভেবে স্থান কাল পাত্রভেদে অবস্থার পরিপ্রেক্ষিতে আপনি আপনার কাজ করে যান, তাহলেই ইনশাআল্লাহ আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আর আপনি যদি শুধু ভাবতেই থাকেন এটা করলে কি হবে, ওইটা করলে কি হবে, সেটা করলে কি হবে, তাহলে আপনি জীবনে কখনো কোনো কাজ করতে পারবেন না। আপনার জন্য সফলতার দরজা কখনো উন্মোচন হবে না। ডিয়ার ভিউয়ার্স, আমি আশা করি আপনারা আমার আলোচনার মূল বিষয়গুলো বুঝতে পেরেছেন। এই প্রত্যাশা রেখেই আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।